নমস্কার, আমি তপন কুমার পাত্র আপনাদের সঙ্গে প্রত্যেক দিনের মতন চলে এসেছি। আজকে আমি লক্ষ্যভেদ কিভাবে করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে শোনাবো। লক্ষ্যভেদ কিন্তু এমন একটা জিনিস যেখানে তুমি নিজেকে যদি স্থির রাখতে না পারো, তাহলে তুমি কখনোর জন্য লক্ষ্যটাকে ভেদ করতে পারবে না। অর্জুন যেরকম একটি পাখির চোখকে নিশানা করে তীরটাকে বিদ্ধ করেছিল, তেমনি জীবনে যদি তুমি কোনো টার্গেটে পৌঁছতে চাও, তাহলে শুধুমাত্র ওই টার্গেটটিকে তোমার চোখের সামনে দেখতে থাকবে, আর কোনো কিছুকে তুমি দেখতে পাবে না। এইভাবে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করো। আমরা অনেক সময় মনে অনেক স্বপ্ন দেখি, অনেক চিন্তা ভাবনা করি, আমি জীবনে অনেক বড় হব, অনেক সুখে থাকবো, অনেক হ্যাপি থাকবো, কিন্তু সেটা শুধুমাত্র আমাদের মুখে এবং স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ থাকে, বাস্তবে সেটা হয় না। কারণ বাস্তবে তুমি একটা ভিন্ন ধরনের জীবনযাত্রা করছো। তুমি যখন পড়াশোনা করছো তখন তোমার কাছে ফোন আসছে, SMS আছে, হোয়াটসঅ্যাপ চেক করছো, ফেসবুক চেক করছো, ইনস্টাগ্রাম দেখছো, রিলস বানাচ্ছ, নানান ধরনের কাজে তুমি ডুবে আছো। আবার মুখে বলছো তুমি কাজটা সাকসেস করবে, কখনোই সম্ভব নয়। তুমি যদি জীবনে একটা পন্থা না বেছে নাও, তুমি যদি বহুমুখী জীবন করতে থাকো, তাহলে কিন্তু তুমি কোনো জীবনে কোনো দিন কোনো জায়গাতে তুমি সাকসেস পাবে না। তাই জীবনের নির্দিষ্ট একটা লক্ষ্য তৈরি করো এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলো। তাতে কিন্তু ঝড় ঝাপটা যাই আসুক না কেন, সে জিনিসটাকে তুমি আঁকড়ে রাখো। জীবনে কিন্তু আর অবাঞ্ছিতগুলোকে জীবনের মধ্যে প্রবেশ করিয়ে দিও না, তাহলে কিন্তু তুমি জীবনে কখনোর জন্য টার্গেটে পৌঁছতে পারবে না। আর জীবন থেকে সময়গুলো বেরিয়ে চলে গেলে জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একদিন কিন্তু আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব। আলটিমেট আপনার কাছে যেটা থাকবে সেটা হচ্ছে জিরো। আর আপনি যদি লক্ষ্যভেদ করতে পারেন তাহলে আপনার কাছে থাকবে অনেক কিছু এবং আপনি কিন্তু সমাজে একটা বিশিষ্ট মানুষ হিসেবে গড়ে উঠবেন। আপনি কিছু অন্যের কাছে একটা আদর্শবান মানুষ হয়ে উঠতে পারবেন। নিজেকে এমনভাবে তৈরি করো, কঠিন করো, পরিশ্রম করো, লড়াই করো, এমনভাবে লড়াই করো যেন তোমাকে দেখে মানুষ আগামী দিনে গড়ে ওঠার সাহস মনে পায়। আর সেখানে আনন্দ, হাসি, খুশি সব কিছু জীবনে আসবে, কিন্তু কয়েকটা দিন, কয়েকটা বছর নিজেকে এমনভাবে তৈরি করো, দরজা বন্ধ করে ঘরের মধ্যে সে লড়াইটা নিজের সঙ্গে নিজে লড়ো, দেখবে একদিন দুনিয়া তোমাকে সালাম করবে। কিন্তু বর্তমান যুগে ছেলে মেয়েরা সেটা ভুলে গেছে। তারা বিভিন্নভাবে আমোদ প্রমোদ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ডুবে গেছে, কিন্তু তারা এর জন্যই কিন্তু আজকে তারা অনেকভাবে অসহায় হয়ে পড়ছে। কিন্তু না, এই ভুলটা যা হয়েছে হয়েছে, আজ থেকে তোমাকে রিকভার করতে হবে এবং নিজেকে নিজেকে প্রতিজ্ঞা করতে হবে তুমি কিন্তু নিজের টার্গেটে সফল হবে এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে তা কিন্তু অর্জন করবে। এটা তোমার এবং সমাজের জন্য দুরন্তভাবে সাফল্য আসবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন।